নমস্কার সবাইকে। আপনি কি জানেন কোচবিহার বিমানবন্দরকে দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের একটা বড় স্বপ্ন হিসেবে দেখা হয়, উত্তরবঙ্গকে গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র বানানোর লক্ষ্য নিয়ে। এই উদ্যোগের পেছনে রয়েছে রাজনীতি, প্রশাসন এবং বাস্তবতার জটিলতা। আজ আমি সেই গল্প খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। কোচবিহার বিমানবন্দর পশ্চিমবঙ্গ সরকারের পরিকল্পনার অংশ। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারের উড়ান প্রকল্পের আওতায় এটি কার্যকর করার উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে রানওয়ের দৈর্ঘ্য মাত্র এক হাজার উনসত্তর মিটার এবং ভবিষ্যতে সম্প্রসারণের পথে জমি সীমাবদ্ধতা ও রেল লাইন একটি বড় প্রতিবন্ধকতা হিসেবে দাঁড়িয়েছে। আর শুধু অবকাঠামো নয়, কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয়ের অভাব, এর কারণে কার্যক্রম এখনো সন্তোষজনক হয়নি। রাজনৈতিকভাবে বিমানবন্দরটি বিতর্কের কেন্দ্রবিন্দু। রাজ্য সরকার বিমান সেবা চালু ও সম্প্রসারণে আগ্রহী, কিন্তু কেন্দ্র জমির অভাবে সম্প্রসারণ অনুমোদন দিচ্ছে না। দু হাজার উনিশ সালে বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক বিমানবন্দর চালু করার চেষ্টা করেছিলেন, কিন্তু কিছু কারণে তা সফল হয়নি। সাম্প্রতিক সময়ে কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব স্পষ্ট। রাজ্যের উদ্যোগ এবং কেন্দ্রের নীতি অনেকাংশেই আলাদা। ভাবুন, যখন মানুষ দ্রুত যোগাযোগ ও উন্নয়নের আশা করছে, তখন রাজনৈতিক দ্বন্দ্ব কতটা প্রভাব ফেলে। এখন কোচবিহার বিমানবন্দর ছোট বিমানের জন্য উপযুক্ত। কলকাতা এবং গুজরাটের সীমিত ফ্লাইট সেবা এখানে চলছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারির মধ্যে এক হাজার একশো বাইশটি ফ্লাইট পরিচালিত হয়েছে এবং আট হাজার ছশো সপ্তাশি জন যাত্রী এই সেবা ব্যবহার করেছেন। তবে সম্প্রসারণের পরিকল্পনা থাকলেও উচ্চ খরচ, অবকাঠামোগত সীমাবদ্ধতা ও জমি সমস্যা মূল প্রতিবন্ধকতা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগে দৃঢ়ভাবে পাশে আছেন। প্রতিবেশী আসামের রূপসী বিমানবন্দর পুনঃসচল হওয়া কোচবিহার বিমানবন্দরের গতি ত্বরান্বিত করতে সাহায্য করতে পারে। এই বিমানবন্দর শুধু যোগাযোগ নয়, এটি উত্তরবঙ্গের অর্থনৈতিক উন্নয়নের প্রতীক হতে পারে। কিন্তু রাজনৈতিক ব্যবহার এবং কেন্দ্র রাজ্য দ্বন্দ্বের কারণে সাধারণ মানুষ বিভ্রান্তি ও নেতিবাচক প্রভাব অনুভব করছে। সারসংক্ষেপে কোচবিহার বিমানবন্দর নিয়ে পরিস্থিতি রাজনীতি এবং বাস্তবতার মিশ্রণ। উন্নত যোগাযোগ ও অর্থনৈতিক উন্নতির আশা থাকলেও অবকাঠামোগত সীমাবদ্ধতা, অর্থনৈতিক সমস্যা, জমির জটিলতা দীর্ঘস্থায়ী সমাধানকে বাধাগ্রস্ত করছে। রাজ্য কেন্দ্র দ্বন্দ্ব, অর্থনৈতিক বিষয় এবং রাজনৈতিক চাপ সবকিছু মিলিয়ে বিমানবন্দর এখনো কার্যকর হওয়ার পথে অনিশ্চিত। কোচবিহার বিমানবন্দর আমাদের শেখায়, উন্নয়ন শুধু পরিকল্পনার উপর নয়, রাজনীতি, সমন্বয় এবং বাস্তবতা মিলে কাজ করতে হবে। আপনারা কি মনে করেন, এই বিমানবন্দর উত্তরবঙ্গের জন্য সত্যি উন্নয়নের নতুন সুযোগ হবে? কমেন্টে লিখুন আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।